ভালোবাসা শুধু দুটো স্বচ্ছ মনকে খোঁজে। চারিদিকে যতই আবর্জনা থাকুক না কেন, যদি একবার মনে ভালোবাসার সঞ্চার হয়, তাহলে যেমন কাদার মাঝে ফুটে ওঠে পদ্মফুল, ঠিক সেইভাবেই হাজারো বাধা সরিয়ে সেই ভালোবাসা তার মনের মানুষকে ঠিক খুঁজে বার করবেই। ভালোবাসাটাকে এক বিশাল সমুদ্র ভেবে নিয়েই লেখা আমার এই রোমাঞ্চকর প্রেমের এক উপন্যাস, যার নেই কোনো কূল, নেই কোনো স্রোত, যেখানে ফুটে উঠবে অপবিত্রতার মাঝখানেও এক পবিত্রতা। আশা করি পাঠকেরা আমার এই উপন্যাসের মাধ্যমে পবিত্র ভালোবাসার সন্ধানের পথ খুঁজে পাবে। আজকের উপন্যাস প্রিয়তমার কুঠিবাড়ি। গল্পের সূত্রধার জ্যোতিকা, বেটুপাত ও মিউজিক ব্যাকগ্রাউন্ড গুগল। তো চলো শুরু করা যাক আজকের উপন্যাস প্রিয়তমার কুঠিবাড়ি, অধ্যায় ১। আজ আমার বড় আমূল করে সাজানো কুঠি খালি পড়ে আছে, স্তব্ধ হয়ে পড়ে আছে কুঠির সমস্ত হাসি, সমস্ত রং তামশা, সমস্ত কুঠির আলো যেন তোমার অবিহনে ঝলসে যাচ্ছে। তোমার অবিহনে আজকে এই মধুর বোতলের পাশে থাকা বিলাতি গ্লাসটাও তোমাকেই খুঁজছে। নিস্তব্ধ দেওয়ালেও যেন তোমারই গাথা কইতে খুলে খুলে আসছে আমারও পানে। তোমার বড়ই আদরের প্রিয় তামাক হুক্কাজারটা আজকে একাকিত্বের গান গাইছে। পাশে পড়ে রইল তোমার মন পানের নীল আসনখানা, পড়ে রইল তোমার গীত, আমার ঘুঙুরের ঝঙ্কার আর পায়ের তাল। পড়ে রইল খোপাতে গুজে দেওয়া সেই কাঞ্চনমালা, ঠোঁটে একডালি চুমু আর বক্ষে তোমার হাত। এখনো শুকনো গ্রন্থি তোমাকে খুঁজে জানো, বুকের এক কোনায় গুজে রাখা সমস্ত শিহরণ আজকে যেন তোমার পানে চায়। পায়ে পরিয়ে দেওয়া নুপুরের রুমঝুমও যেন তোমারই গান গায়। বেঙ্গুনি মখমলের খাটের চাদর আজকে তোমার দোহা গায়, কিন্তু তুমি কই? ওই যে মনে আছে তোমার লেখা প্রথম চিঠি আমায়? কি গোট গোট পদ্মনাভি স্বরূপ তোমার হাতের লেখা। এই হাতের লেখার প্রশংসার পাত্র যে তুমি অনেকবার হওনি তা একেবারেই নয়। চিঠিটা পড়লে আমার এখনও লাজুক হাসিটা ফিরে আসে বারবার। তুমি লিখেছিলে, আমার প্রিয়তমা, পৃথিবীতে এত সহজেই যে একটা প্রেমপত্র লেখা যায় তা আমি তোমাকে দেখেই শিখেছি। আমারও অধর সহস বদন জুড়ায় হিয়া, ভালোবাসায় আরও মোড়ে। তোমার পিঠের বাম দিকে থাকা ওই ছোট্ট তিল, ওইটা যেন সমস্ত পিঠের শোভা বর্ধন করে রাখে।
খামচে ধরে ঠোঁটের পরশ দিতে চায় তক্ষুনি। এইটা পড়ার সাথে সাথে এক আলাদা অনুভূতি, এক আলাদা লাজুকতা, শরীরে যত নোম ছিল সব দাঁড়িয়ে পড়ে। এক মিচকি হাসি আধা মুখ ঢাকা চিঠিটার ওই পার থেকে উকি দেয়। তোমার কবিতার খাতাখানা এখনও আমার কাছেই পড়ে রইল যে। কত কবিতা, কত সুর রচনা হয়েছিল আমারই জন্য তোমার কলমের সিয়াহিতে। এই খাট, এই খাটখানার একপাশে বসতে তুমি, আর তোমার বক্ষস্থলে মাথা গুঁজে বসতুম আমি। সেই কবিতার খাতাখানা খুলে বিরল অনর্গল কবিতা শোনাতে আমায়। দুপুরের চোরা পাখি ডাকছে নিতালে, নামুক বৃষ্টি অধরে আমার সহস বদনে। মহুয়া বইছে হু হু করে দোলায় সবুজ পাতা, মনোমোরও ভাসিয়া যাচ্ছে তাদেরও পানে। উফ, সে যে কি আনন্দ প্রকাশের অক্ষম। যখন তুমি কবিতার সারি পড়তে পড়তে কোণ করে আমার দিকে তাকিয়ে নিঃশব্দে সরু করে হাসি দিতে, সেটা আমার অজানা নয়। আমার কোঠার বামমোড়ার জানালা দিয়ে উকি দিতে আর জানালার খুঁটি ধরে দাঁড়িয়ে দেখতে পাশের ওই বাগানে। ওই বাগানও কত না তোমার কবিতার উৎস হয়েছে বলো। মনে আছে আমাদের সাজানো সেই বাগানের কথা তোমার, যার প্রত্যেকটি ফুল, প্রত্যেকটি গাছ, গাছের পাতা, বাতাস আমাদের সাথে গানের সুরে তাল মেলাতো। মনে আছে তোমার সেই বাগানের নাম দিয়েছিলাম আমরা নন্দনকানন? সে কনকচাপা, কাঞ্চন, মালতী একদিন তোমার আমার প্রেমের গান গাইত, গাইত বৃক্ষের সবুজ পাতা, দোলাতো প্রাণ আমাদের ঝিরিঝিরি মহুয়া। আজকে সেসব ভুলে গেছে প্রেম করা, শুকিয়ে গেছে তাদের ঠোঁট, মরছে গেছে তাদের প্রাণ। সেই নন্দনকাননে আমার হাতে বোনা সেই নীল আসনখানা ছিল তোমার প্রিয় বসবার আসর, আর তার পাশে এক কোনায় বসতুম আমি। প্রকৃতিটা যে এত সুন্দর, তাদের প্রেম যে এতই অপূর্ব অনুপম, সেটা হয়তো নন্দনকাননের গাছপালার ছন্দে তোমার কবিতা না শুনলে এই অনুভব কল্পনার অসীম থাকত। মেঘের গর্জন, বৃষ্টির ঝলমলে তটিনী তরঙ্গে ভেজাত মোদের শরীর।
মিশে একাকার হতো দুটি শরীর মন। বৃষ্টি ভেজা ময়ূর যেভাবে মন উল্লাসে উচ্ছলে নাচে, ঠিক সেভাবেই তুমি পাগলের মতো হাত দোলাতে আর বাহু তুলে টেনে আনতে আমাকে। মনে হতো মৃগঙ্গ বাজনা বাজছে, বাঁশির সুরে ঘনে ঘনে তরঙ্গের উমান দিত। কি যে অপূর্ব দৃশ্য, তা সে পরিবেশের আধারেই বোঝা যেতে পারে। কুঠির বারান্দায় আজও লেগে আছে তোমার সৌরভ। বৃষ্টি ভেজা বারান্দায় শাড়ির আঁচল ছেঁচড়ে যখন যেত, দুষ্টুমির দৌড়ে আমায় ধরতে চাওয়ার বাসনা তোমায় আমার আঁচলের এক কোণ ধরিয়ে দিত। আজও আমি সেই বৃষ্টি ভেজা বারান্দায় আঁচল ছেঁচড়ে দৌড়ে ঘুরি উন্মাদ হয়ে, কিন্তু জানো, পেছন থেকে শাড়ির আঁচল টানার জন্য তুমি নেই, নেই তোমার নটখটির দুষ্টুমি। কোথায় যে সেসব হারিয়ে গেল অসীমের বিরল প্রান্তরে। আজ 4 বছর হয়ে গেল, এখনও নন্দনকাননের অধরে তোমায় খুঁজি। বেগুনি মখমলের চাদর পাতা খাটের কোনায় তোমায় খুঁজি। তোমার কবিতার খাতাখানাকে মাকড়সার জাল মাঝে মাঝে ঘিরে ধরে আলিঙ্গন করতে চায়, তবে আমার হিংসে হয়। আবার সেই বন্দি তারগুলোকে দূরে সরিয়ে দিই। পড়ে আছে তোমার দোয়াত আর সোনালি নিপের সবুজ কলমখানা। এই কুঠির প্রত্যেকটি উপাদানের সৌরভে তুমি লেগে আছো, অথচ তুমিই নেই আজকে। সব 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 কিছুতেই তুমি, শুধু তুমি, অথচ নেই তুমি। প্রতিটা সূর্য ওঠে তোমারই খোঁজে, আবার প্রতিটা সূর্য তোমারই খোঁজে শয়নিত হয়। কখনো বুক ফেটে বেরিয়ে আসতে চায় ভেতরে জমে থাকা রাগ, অভিমান, কান্না, প্রেম, ভালোবাসা, কিন্তু ক্ষণিকেই স্তব্ধ হয়ে যায়। অশ্রুজল শুকিয়ে গেছে জানো, ভুলে গেছি কেমন হয় অশ্রুজলের গভীরতা। জানি আসবে না কোনো দিন সেই দিন, যেদিন আমাদের মিলনে চাঁদের আলোর সাক্ষী ছিল। ফিরে পাবো না কোনো দিন, কিন্তু তাও খুঁজি তোমায়, খুঁজি তোমায় এই কুঠিবাড়ির প্রত্যেকটি উপাদানে। দুহাত জোর করে ভগবান নামের ওই শক্তিটাকে ডাকি। কেন, কি কারণ ছিল আজকের দিনটা দেখানোর? চিলে কোঠায় এক রত্তি খুশি আমার ঝুলিতে ঢেলে দিলে, তারপর সেই খুশির খোরাকি কোথায় যেন হারিয়ে গেল। কাকে দোষারোপ করবো এই দিনের? তোমাকে?
না আমার ভাগ্যকে। জানো তো, হাজার খুঁজলেও পাবো না ওনাকে, কিন্তু তবুও খোঁজার ইচ্ছে শেষ হবে না কোনোদিন। এই মনে হয় দরজার পাশে এক কোণে দাঁড়িয়ে আছে, আমায় ডাকবে, প্রিয়, ও প্রিয়, একবার এদিকে আসো, তোমার কাঞ্চনমালা নিয়ে এসেছি গো, এসো খোপায় গুজে দিই। আমি দৌড়ে গিয়ে তোমার সম্মুখে দাঁড়িয়ে দুষ্টুমির ছলে আলিঙ্গন করতাম। পিঠের চুলগুলো আলতো হাতে সরিয়ে দিয়ে ফুল গোজার ভাম করে সূর্যের মধ্যস্থ দুপুরে তোমার ঠোঁটের বাতাস আমার কানের পাশে লুকোচুরি খেলত। সারা শরীর ঝিঝিয়ে উঠত আমার। বেড়াল, বেড়াল, হ্যাঁ ওই তো পাকঘরে ঢুকেছে। এই বলে আমি একটা মিচকি হাসি দিয়ে পাকঘরের দিকে দৌড়ে গেতাম। পেছন পেছন তুমিও আসতে। পেছন থেকে এসে জড়িয়ে ধরে পিঠের বাম দিকে থাকা ওই কালো তিলটাতে একডালে চুমু ভরিয়ে দিতে। আমি আমার শরীর যেন ছেড়ে দিয়ে স্বর্গের সুখে মত্ত তখন।
মালকিন, ও মালকিন।
কে? ও ভোলা।
পুজোর জন্য ফুল এনেছিলাম মালকিন, কোথায় রাখবো?
ভোলার আওয়াজ আমার দিনে দেখা স্বপ্নটাকে ভাঙালো। বড় একটা নিঃশ্বাস নিয়ে ভোলাকে বললাম, ঠাকুর ঘরে রেখে আয়, আমি পরে দেখে নেব।
ঠিক আছে মালকিন,
বলে ভোলা ঠাকুর ঘরের দিকে এগোলো।
আজকের উপন্যাসের অধ্যায় একটা এতটুকুতেই সমাপ্ত হলো। জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের অধ্যায় ১। ফিরে আসছি আবারও অধ্যায় ২ নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।